বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন চারটি জিক্সার মনোটন বাইক। তো চারটি বাইকের কিরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি, আমাদের ঠিকানা সারিয়াকান্দি রোড, নারুলি সাপি ক্লিনিক, বগুড়া। তো চলুন তার কথা না বলে ভিডিও শুরু করা যাক।
জি, প্রথমে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথম
হলো ইয়েলো কালার বাইকটি, জিক্সার মনোটন সিঙ্গেল ডিস্ক, এখন ফ্রেশ কন্ডিশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স প্রথমে বাইকটি পিছনের লুকটি দেখা আপনাদের, প্রথম পিছনের লুক থেকে শুরু করি। বাইকটি কিন্তু নাম্বার হচ্ছে বগুড়ার ল, 2023-এর শেষের মডেল, নাম্বার দেখতে পাচ্ছেন। পিছনের চাকা কন্ডিশনটি প্রথমে দেখা ভিউয়ার্স, প্রথমে চাকা কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনে কিন্তু চাকা রয়েছে ভিউয়ার্স, ফ্রেশ কন্ডিশনে চাকা রয়েছে। এবার দেখে এই বাইকটি যদি এবার টাঙ্কির লুকটা আপনাদের দেখা, দেখেন কোথাও কোনো দাগ স্পট নয়, একবার fresh, super fresh condition. Engine লুকটা আপনাদের দেখাই ভিউয়ার্স, ইঞ্জিন লুকটা দেখতে পাচ্ছেন, একেবারে কিন্তু আনটাচ অবস্থায় ইঞ্জিন রয়েছে ভিউয়ার্স, একেবারে আনটাচ অবস্থায়, সাইলেন্সার কন্ডিশন। তো ভিউয়ার্স এই বাইকটি এই পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখায় এখন, এই বাইকটির এই পাশে থেকে পুরো আউটলুকটা আপনাদের দেখাই। টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন এই পাশে থেকে, দেখেন ভিউয়ার্স ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। ইঞ্জিন লুকটি আপনার দেখতে পাচ্ছেন, এবার থেকে ইঞ্জিন লুক একদম ফ্রেশ কন্ডিশনে। তো ভিউয়ার্স এই বাইকটি যদি সামনের লুকটা আপনাদের দেখাই, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনে মাঠগাটটি। এই বাইকটি কিন্তু উপরে কিন্তু এগুলো স্ক্র্যাচ না, এটাতে আপনার ইয়ে লাগানো আছে, পলি লাগানো আছে, এখানে এরকম লাগতেছে পলিতে স্ক্র্যাচ। সামনে চাকার লুকটি ফ্রেশ কন্ডিশনের, সিঙ্গেল ডিস্ক কিন্তু বাইকটি ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই বাইকটি এখন কত কিলো রান করা রয়েছে, কত কিলোমিটার রান করা রয়েছে সেটা তো দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন কত কিলোমিটার রান করা রয়েছে, দেখতে পাচ্ছেন 6667 কিলোমিটার রান করা রয়েছে, 2023-এর শেষের মডেল। তো ভিউয়ার্স এই বাইকটি যদি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস অনলি 1,82,000 টাকা দাম। এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,82,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এ পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন ব্ল্যাক কালার, এটা কিন্তু ভিউয়ার্স সিঙ্গেল ডিস্ক। এই বাইক কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স এই বাইকটির পিছনের চাকা লুকটি দেখে আপনাদের, পিছনের চাকা লুকটি দেখতে পাচ্ছেন, পিছনের চাকার লুকটি। এবার থেকে টাঙ্কির লুকটা আপনাদের দেখাই, টাঙ্কি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুক ফ্রেশ কন্ডিশন রয়েছে কিন্তু ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি দিয়ে পাশে থেকে আপনারা পুরো আউটলুকটি দেখায় আপনাদের। এই পাশে থেকে আউটলুকটি দেখতে পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট নাই। এবারে ইঞ্জিন লুকটি ফ্রেশ রয়েছে কিন্তু ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি সামনের লুকটি আপনাদের দেখাই, এই বাইকটির সামনের লুক, এই বাইকটির সামনের লুক কিন্তু সুপার, কোথাও কোনো দাগ স্পট নাই, ফ্রেশ কন্ডিশন রয়েছে। সামনে মাঠগাটটি দেখতে পাচ্ছেন, সামনে চাকার লুকটি হাইড্রোলিক ডিস্ক, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের দেখাই এখন। এই বাইকটি রান করা রয়েছে আপনার 6400 কিলোমিটার রান, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 6400 কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, যদি 21-এর মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি প্রাইসের সম্পর্কে আসে আপনার কাছে এখন, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,68,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো এর পাশে আরেকটি বাইক দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন, এটা কিন্তু viewers double disc, black colour double disc, নাম্বারও দেখতে পাচ্ছেন, নাম্বার রয়েছে বগুড়ার, বগুড়ার নাম্বার রয়েছে, 2018 সালের মডেল, নাম্বার রয়েছে বগুড়ার ল, 2018 সালের মডেল। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু ডাবল ডিস্ক বা ডাবল ডিস্ক বাইকটি। এই বাইকটিতে প্রথমে আপনার এই বাইকটি টাঙ্কির লুকটি দেখায় পাশে থেকে, দেখেন কোথাও কোনো দাগ স্পট নয়, ফ্রেশ কন্ডিশনের বাইক রয়েছে। এবার ইঞ্জিন লুকটা আপনাদের দেখায় এক নজরে, ইঞ্জিন লুকটি দেখতে পাচ্ছেন viewers, engine look super fresh. তো ভিউয়ার্স, এই বাইকটি এই পাশে থেকে আপনার টাঙ্কির লুকটি দেখায় আপনাদের এক নজরে, এই পাশে থেকে টাঙ্কির লুকটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন লুক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইঞ্জিন লুক। তো ভিউয়ার্স, এই বাইকটি সামনের লুকটা আপনাদের দেখাই, সামনের লুকটি দেখতে পাচ্ছেন, সামনের লুক, সামনের মাঠগাটটি, চাকা condition, hydraulic disc, fresh condition রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এখন আপনাদের পিছনের হাইড্রোলিক ডিস্কটি দেখাই, পিছনের হাইড্রোলিক ডিস্কটা দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক ডিস্ক, পিছনের চাকার লুকটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি কত কিলোমিটার রান করা রয়েছে এটা যদি আপনাদের দেখাই, এই বাইকটি রান করা রয়েছে আপনার দেখতে পাচ্ছেন কত কিলোমিটার রান করা রয়েছে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি আপনার কাছে এখন প্রাইস সম্পর্কে আসি, এই বাইকটি কিন্তু প্রাইস আসবে অনলি 1,52,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের সঙ্গে জলদি যোগাযোগ করতে পারেন। এবার আরেকটি বাইক দেখতে পাচ্ছেন জিক্সার মনোটন ব্লু কালার, এরকম সিঙ্গেল ডিস্ক ভিউয়ার্স, এবার সিঙ্গেল ডিস্ক। প্রথমে ভিউয়ার্স, এই বাইকটির সামনের লুকটা আপনাদের দেখাই, এই বাইকটির সামনের লুক দেখতে পাচ্ছেন, সামনের লুকটি ভিউয়ার্স ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো দাগ স্পট নাই। সামনের চাকার লুকটি হাইড্রোলিক ডিস্ক ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো এবার সেই বাইকটি এবার টাঙ্কির লুকটা আপনাদের দেখাই, টাঙ্কির লুক দেখেন কোথাও কোনো দাগ স্পট নাই। ইঞ্জিন লুকটা আপনাদের দেখাই ভিউয়ার্স, ইঞ্জিন লুক। তো ভিউয়ার্স, এই বাইকটিতে পিছনের লুকটি দেখাই, যেটা চাকার লুকটি দেখতে পাচ্ছেন, যে চাকা তো এবার সে একটু যদি পিছনের নাম্বারটি দেখে কিন্তু ওয়ান টেস্ট অবস্থা রয়েছে, আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। 2021-এর মডেল। তো ভিউয়ার্স, এবার একটু যদি প্রাইস সম্পর্কে আসে আপনাদের কাছে এখন, এবার একটি কিন্তু প্রাইস অনলি 1,55,000 টাকা দাম, আস্কিং প্রাইস। তো যারা নিতে চান আমাদের ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই।